Hello friends, Nandita হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকের ওয়েদারটা বেশ ভালোই মেঘলা করেছে, একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তাই জন্য গায়ে চাদরটা দিয়েছি। আর অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি আজকে একটা দারুণ recipe, niramish recipe শেয়ার করব, যেটা দিয়ে গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর ঠান্ডা তো কমে যাচ্ছে, আস্তে আস্তে গরম পড়ছে, গরমের জন্য কিন্তু এই recipe টা খুবই উপযুক্ত। বিউলির ডালের বড়া দিয়ে ঝাল, এটা আমি আমার শাশুড়ি মায়ের থেকেই শিখেছি। আমার মাও করতেন, উনি ওই বড়ি দিয়ে ঝালটা করতেন, খেতে অসাধারণ হয়। শুধুমাত্র ওই একটা পদ দিয়েই কিন্তু অর্ধেকটা ভাত খাওয়া হয়ে যায়। গরম ভাতের সাথে এটা একেবারে উপযুক্ত খাবার, কিচ্ছু লাগে না, একটু আলু ভাতে আর এই বড়ার ঝাল আর ভাত, ব্যাস তাহলেই হয়ে যায়। recipe টা ভীষণই সহজ আর খুব কম উপকরণ দিয়েই হয়ে যাবে চটপট। তো চলো recipe টা দেখে নেওয়া যাক। এখানে আমি এক কাপের মতন বিউলির ডাল নিয়েছি, ছোট কাপের এক কাপ নিয়েছি। বিউলির ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সিতে এটা বেটে নেব, একদম স্মুথ করে বেটে নিতে হবে, মিহি একটা পেস্ট তৈরি করে নেব। কিছু লবণ টবণ কিচ্ছু দিইনি, বেটে নিয়ে একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। দেখো মিহি একটা পেস্ট করেছি। এবার মিশিয়েছি লবণ, হলুদ আর একটু কালো জিরে। ব্যাস ভালো করে মিশিয়ে খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে ততই ভালো বড়াগুলো স্পঞ্জি হবে। তো এবারে আমি ব্যাটার থেকে একটু একটু করে নিয়ে কড়াইতে দিচ্ছি। আমি সাদা তেলে এটা ভাজবো, তোমরা মনে করলে সর্ষের তেলেও ভাজতে পারো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর একদম মিডিয়াম টু লো আঁচ করে বড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা লাল করে ভেজে নিলেই হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টো পিঠটাও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। এ দেখো ঠিক এই রকমভাবে ভাজাটা হবে, একদম হালকা লাল করে ভাজবো। বেশি কড়া করে ভাজলে বড়াটা নরম হবে না, শক্ত থাকবে। তো এই যে ভাজা হয়ে গেছে। কয়েকটা বড়া আমি ভাজা খাবো ভাতের সাথে, সেই জন্য এই বড়াগুলো একটু লালচে করে ভাজছি, বেশ মচমচে করে ভেজে নিচ্ছি। এগুলো শুধুও খেতে খুব ভালো লাগে। এবার মিক্সিতে একটা মশলা করব। নিয়ে নিচ্ছি প্রায় হাফ চামচের মতন সাদা সর্ষে, হাফ চামচের মতন সাদা তিল, আর নিচ্ছি এক চামচের মতন পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার ইচ্ছা মতন দিও। তো এই যে আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি, সাদা সর্ষেটা তলায় পড়ে গেছে, পোস্ত, সাদা সর্ষে আর সাদা তিল আর কাঁচা লঙ্কা। এটা প্রথমে আমি শুকনো গ্রাইন্ড করে নেব। এই যে শুকনো গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার অল্প করে একটু জল দিয়ে এরও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। রান্নাটা করতে খুব একটা ঝামেলা নেই, বেশি কিছু উপকরণও লাগে না, চটজলদি হয়ে যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছি টু টেবিল স্পুনের মতন, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তার মধ্যে যে পেস্টটা আমি করলাম সর্ষে পোস্ত আর তিলের, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে হালকা কষিয়ে নেব, খুব কষানো দরকার নেই, যেহেতু সর্ষে আছে, বেশি কষালে তিতো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতন এতে জল ঢেলে দেব। বেশি করেই জলটা দিতে হবে, যেহেতু বড়াটা এর মধ্যে যখন দেব বড়া কিন্তু ঝোল টেনে নেয়, তাই জলটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো জলটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর খুব সামান্য একটু চিনি। চেরা কাঁচা লঙ্কাও তোমরা এর উপর থেকে দিয়ে দিতে পারো, আমি আর দিলাম না, কারণ আমাদের বাড়িতে খুব বেশি ঝাল কেউ খায় না। লবণ চিনিটা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো, যেগুলো আমি হালকা ভেজেছিলাম সেই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। তো বড়াগুলোকে দিয়েও একটু ফুটিয়ে নেব। বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটিয়ে তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমি ওপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। ব্যাস, রেডি বিউলির ডালের বড়া দিয়ে ঝাল। অসাধারণ খেতে লাগে, অবশ্যই তোমরা বানিয়ে খেও। এবারে এটা আমি ঢেলে নেবো একটা পাত্রে আর ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পরেই দেখা যাবে এই বড়াগুলো ফুলে একেবারে অনেকটা বড় হয়ে গেছে। তো অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। আবার একটা নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।